আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। আজকে আমরা চলে আসছি আবারও নতুন আরও একটা এসএস ব্যালকনি নিয়ে। তো এই ডিজাইনটা আমরা আসলে আমাদের ভাইরাল একটা ডিজাইন। তো ওই ডিজাইনটা আমরা মূলত অনেকগুলা কাজ করেছি। তো এই কাজটা অনেকে করতে পারে, কিন্তু আমাদের মতো এরকম ফিনিশিং এবং এত স্ট্রেট সোজা রাখতে পারে না। তো আমাদের কাজটা দেখেন কত সুন্দরভাবে ফিনিশিং হয়েছে এবং কত সুন্দর সোজা হয়েছে। তো অনেকে এই কাজগুলো করে বলে আমাদের এটা সোজা এর থেকে সোজা করা। দেখেন আমরা যে মালগুলো লাগাইছি কত সুন্দরভাবে স্টেজ, হ্যাঁ, মানে কোনো বাঁকা বোকা নাই, এক কথাই অসাধারণ হয়েছে। তো এই ডিজাইনটা আমরা করেছি সম্পূর্ণ মাল 1 mm মাল দিয়ে। তো আপনারা চাইলে আপনাদের মতো করে করতে পারেন। তো এই ডিজাইনটা যদি করেন আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন সারা বাংলাদেশ থেকে। আসলে আপনার কোটি টাকার স্বপ্নের বাড়িটি অদক্ষ লোক দিয়ে করা।